কখনো কি ভেবে দেখেছেন, আপনি যখন গভীর ঘুমে ডুবে থাকেন, চোখ বন্ধ, শরীর নিশ্চল, ঠিক তখনই আপনার মাথার কাছে একজন ফেরেশতা দাঁড়িয়ে থাকতে পারেন। আর তিনি কি করছেন জানেন? তিনি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইছেন। অথচ আমরা জানিই না, প্রতিদিন রাতে অজান্তেই আমরা আমাদের জীবনের এক বিশাল সুযোগ হারিয়ে ফেলি। ঘুম, যেটাকে আমরা শুধু বিশ্রাম বলে মনে করি, চাইলে সেটাকেই আমরা ইবাদাতে পরিণত করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনের প্রায় এক তৃতীয়াংশ সময় কেটে যায় ঘুমে। কিন্তু একজন মুমিনের জন্য ঘুম কেবল বিশ্রাম নয়, এটি হতে পারে জান্নাতের পথে এগিয়ে যাওয়ার একটি শক্তিশালী মাধ্যম। আজ আমি আপনাদের সাথে এমন ৪টি গুরুত্বপূর্ণ আমলের কথা শেয়ার করব, যেগুলো আদায় না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘুমাতে উৎসাহ দেননি। এই আমলগুলো আপনার রাতকে করবে নিরাপদ, ঘুমকে করবে বরকতময়, আর আখিরাতের পথকে করবে সহজ। চলুন শুরু করি। ১. অযু করে ঘুমানো, ফেরেশতার দুয়ার ছায়ায়। সবচেয়ে প্রথম এবং সবচেয়ে সহজ আমল অযু করে ঘুমানো। দেখতে ছোট মনে হলেও এর প্রতিদান আকাশ সম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার সঙ্গে একজন ফেরেশতা সারা রাত অবস্থান করেন, আর যখনই সে নড়াচড়া করে ফেরেশতা দোয়া করেন, হে আল্লাহ, তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও। একবার ভেবে দেখুন, আপনি ঘুমাচ্ছেন আর একজন ফেরেশতা আপনার জন্য দোয়া করছেন। অজু করে ঘুমানো মানে শুধু শরীর পরিষ্কার করা নয়, এর মানে হল, হে আল্লাহ, আমি পবিত্র অবস্থায় তোমার কাছে ফিরে যেতে প্রস্তুত। এই নিয়তটাই আল্লাহর কাছে এত প্রিয় যে তিনি আপনার পাহারায় একজন ফেরেশতাকে নিযুক্ত করে দেন। একটি ছোট পরামর্শ, অজু করে বিছানায় যাওয়ার পর কোনো গুনাহের কাজে লিপ্ত হবেন না। তখন আপনি নিজেই অনুভব করবেন আপনার ঘুম কতটা শান্ত ও প্রশান্ত হয়। ২. তিনটি সূরা, আল্লাহর তৈরি নিরাপত্তা বলয়। ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে এই তিনটি সূরা পাঠ করে হাতের তালুতে ফুঁ দিতেন এবং মাথা থেকে শুরু করে সারা শরীরে হাত বুলিয়ে নিতেন। কেন এই তিনটি সূরা? সূরা ইখলাস আল্লাহর একত্বের ঘোষণা। এটি কুরআনের এক তৃতীয়াংশের সমান ফজিলত বহন করে। সূরা ফালাক ও সূরা নাস সব ধরনের জাদু, হিংসা, বদনজর এবং শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার দোয়া। আপনি কি রাতে অশান্ত বোধ করেন? খারাপ স্বপ্ন দেখেন? ঘুম থেকে উঠে মন ভারী লাগে? এই তিনটি সূরা পাঠ করে ঘুমালে আল্লাহ তাআলাই আপনার নিরাপত্তার দায়িত্ব নেন। এটি শুধু একটি আমল নয়, এটি আপনার রাতের জন্য আল্লাহর তৈরি করা এক অনন্য নিরাপত্তা ব্যবস্থা। ৩. তাসবিহে ফাতিমা, ক্লান্তি দূর করার অলৌকিক শক্তি।
দিন শেষে আমরা সবাই ক্লান্ত হয়ে পড়ি। শরীর ক্লান্ত, মন ক্লান্ত, আত্মাও ক্লান্ত। এমনই এক সময় ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের কষ্টের কথা জানিয়েছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দুনিয়াবি সমাধান দেননি, তিনি দিয়েছিলেন এক আখিরাতমুখী শক্তির উৎস। এই তাসবিহটি হল 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। তিনি বলেছিলেন, এটি একজন খাদেমের চেয়েও উত্তম। এর অর্থ কি? এর অর্থ হল, এই জিকির আপনার ভেতরে এমন এক শক্তি সৃষ্টি করে যা সাধারণ উপায়ে অর্জন করা সম্ভব নয়। নিয়মিত এই তাসবিহ পড়ে ঘুমান, ইনশাআল্লাহ সকালে আপনি নিজেকে আরও হালকা, সতেজ ও কর্মক্ষম অনুভব করবেন। 4. সাইয়্যিদুল ইস্তেগফার, জান্নাতের প্রতিশ্রুতি। সবশেষে সবচেয়ে গভীর এবং গুরুত্বপূর্ণ আমল সাইয়্যিদুল ইস্তেগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে দিনে বা রাতে এই দোয়া পাঠ করে এবং সেই সময় যদি তার মৃত্যু হয়, সে জান্নাতে প্রবেশ করবে। এর চেয়ে বড় আশ্বাস আর কি হতে পারে? এই দোয়াতে আপনি স্বীকার করেন আপনি দুর্বল, আপনি গুনাহগার, কিন্তু আপনার রব অত্যন্ত ক্ষমাশীল। ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করে ঘুমান। যদি এটাই আপনার জীবনের শেষ আমল হয়, ইনশাআল্লাহ সেটাই হবে আপনার মুক্তির কারণ। প্রিয় ভাই ও বোনেরা, এই ৪টি আমল: অযু করে ঘুমানো, ৩টি সূরা পাঠ, তাসবিহে ফাতিমা, সাইয়্যিদুল ইস্তেগফার, সব মিলিয়ে সময় লাগে মাত্র ১০ থেকে ১২ মিনিট, কিন্তু এর প্রতিদান দুনিয়াতে অন্তরের শান্তি আর আখিরাতে জান্নাতের আশা। আজ রাত থেকেই শুরু করুন, নিজের ভেতর পরিবর্তন নিজেই অনুভব করবেন। এই বার্তাটি আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন, হয়তো আল্লাহ আপনার মাধ্যমে কারো জীবন বদলে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র অবস্থায় ঘুমানোর এবং জান্নাতের পথ সহজ করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।